চলন্ত ট্রেনে জীবনের ঝুঁকি নিয়ে তৃণমূল নেত্রীর ডাকে ধর্মতলা যাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। জীবনের ঝুঁকি নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিলেন বর্ধমান থেকে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। তৃণমূলের 21শে জুলাই শহীদ স্মরণে গোটা রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেন। কেউ ট্রেন ধরে, কেউ বাস ধরে। গতকালই ধর্মতলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কেউ জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনে যাতায়াত করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ধর্মতলা থেকে যখন ট্রেনে চাপবেন, মাথা ঢুকিয়ে কেউ যাবেন না, সাবধানে আসবেন, সাবধানে ফিরে যাবেন। কিন্তু বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা চলন্ত ট্রেনে জীবনের ঝুঁকি নিয়ে চেপে পড়লেন। ঘটে যেতেই পারত বড়সড় দুর্ঘটনা। দেখুন সেই ছবি। ব্যুরো রিপোর্ট, Amar Bardhaman Digital News.
দুই হচ্ছে, যারা রেলেও আসবেন, বাইরের দিকে কেউ মাথা ঝোঁকাবেন না, কারণ অনেক সময় আমি দেখেছি মিটিংয়ে আসতে গিয়ে বাইরের দিকে মাথা ঝোঁকাতে গিয়ে ট্রেনের যে পিলারগুলো থাকে তাতে ধাক্কা খেয়ে মারা গেছে আমাদের তিন চারজন কর্মী। কোনো মানুষই যেন এটা না করে, তাদের নিজেদের জীবনের নিরাপত্তার জন্য। এইটুকু বলে গেলাম।